তো বন্ধুরা দেখো, এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর এখানে কালকের চিকেন ছিল, চিকেনটাকে গরম করে নিচ্ছি ভালো করে। এই হবে আজকে আমাদের লাঞ্চ মেনু, কারণ অনেকটাই চিকেন আছে তো যা আছে তিনজনের হয়ে যাবে। আজ আর কিচ্ছু করব না, চিকেন দিয়েই হয়ে যাবে। ভাত করছি। আর হাজব্যান্ডের তাড়াও আছে। এখন বাজে দেখো পুরো 7:30 বাজে, 7:40 মানে 7:30 বাজে। আর রাত্রিরে বাইরে কালকে কি পরিমাণে বৃষ্টি হয়েছে, সকালে উঠে দেখি জল টল জমে রয়েছে। জলটা এখন নেমেছে, জুতো ফুতো সব তো ভিজে গেছে। একদম মেঘলা ওয়েদার, হলুদ হয়ে রয়েছে। এখনো মনে হয় বৃষ্টি বাকি আছে, বৃষ্টি হবে। আকাশ পুরো অন্ধকার হয়ে রয়েছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, পুরো উঠোন ভিজে দেখতে পাচ্ছ তো, ভালো মতো বৃষ্টি হয়েছে, সারা রাত ধরে বৃষ্টি হয়েছে।
শরীর খারাপ নিয়েও সংসারের কাজগুলো করে নিলাম। আজকে এটাই শেয়ার করব তোমাদের সঙ্গে বন্ধুরা। তো দেখো এখন অনেকটা টাইম হয়ে গেছে, খাওয়া দাওয়া করে বর অফিসে বেরোচ্ছে। আর এই যে মেয়েকেও স্কুলের বাসে তুলে দিয়ে তারপর অফিসে যাবে। আর এই যে নতুন ব্যাগটা কিনেছিলাম মেয়ের, তারপর দিয়ে তো একের পর এক লেগে আছে, আর দেখানো হয়নি। আর এখন দেখো অনেকটা টাইম হয়ে গেছে, তো বেলা হয়ে গেছে, এখন একটু হালকা হালকা রোদ দেখা গেছে। তো এখন সংসারের সমস্ত কাজকর্ম আমি করে নিচ্ছি। বিছানা টিছানা তুলে বাসন টাসনগুলো বাথরুমে রেখে এসেছি, মাজবো। আর এই যে ঘর দোর গ্যাস ট্যাস মুছে একদম চকাচক করে দিলাম। শরীরটা আজকে প্রচণ্ড খারাপ, কাজ করতে ইচ্ছে করছে না, তবু সংসারের কাজ কি থেমে থাকে বলো।
তো বন্ধুরা দেখো এখন বাসন টাসনও মাজা হয়ে গেছে। আর আজকে আমার শরীরটা এত খারাপ লাগছে না, এক বালতি কাচার তো ভিজিয়েছি, কিন্তু এখন না আর কাচতে পারবো না। এমনি সংসারের সমস্ত কাজকর্ম এখন হয়ে গেছে, এখন স্নান করে কোনো মতে পুজোটা দেবো, কারণ আমার শরীর না খুব খারাপ লাগছে, মাথা ফাতা যন্ত্রণা করছে ঠান্ডায়। কালকে সারা রাত বৃষ্টি হয়েছে না, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, ঠান্ডায় মাথা ফাতা যন্ত্রণা করছে, গলা ব্যথা করছে, জ্বর জ্বর ভাব লাগছে তো। আর এখন কাচলে না পুরো জ্বর চলে আসবে, শরীরও খারাপ হয়ে যাবে। হাসপাতালে জামাগুলো ভিজিয়েছিলাম, কিন্তু এখন আর কাচতে পারবো না, কালকে কাচবো। চলো আপাতত স্নান করে পূজাটা দিই।
গুড আফটারনুন বন্ধুরা, এখন 4টে বাজে, একটু পরে মেয়েকে নিয়ে কোচিংয়ের দিকে রওনা দেবো। আর কালকে সারা রাত তো বৃষ্টি হয়েছে, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে। আর এখন না আবার দুপুরবেলাও বৃষ্টি হচ্ছে, মানে সারা দুপুর বৃষ্টি হলো, তো প্রচণ্ড ঠান্ডা। আর এই যে দুপুরবেলা একটুখানি সমস্ত কাজকর্ম সেরে একটুখানি লেপ মুড়ি দিয়ে শুয়েছি, কারণ হচ্ছে শরীরটা না প্রচণ্ড খারাপ লাগছে আমার। গলাটা শুনে আশা করি বুঝতে পারছো যে প্রচণ্ড পরিমাণে কালকে বৃষ্টি হওয়াতে না মাথাটা যন্ত্রণা করছে, ঠান্ডা লাগছে খুব, মানে কাঁপুনি দিচ্ছে, যেন সেই জ্বর আসার আগে যা যা সিমটম দেখা যায় সেগুলো হচ্ছে আর কি।
প্রচণ্ড পরিমাণে শরীরটা খারাপ লাগছে, ওই জন্য একটু শুয়েও পড়েছি। আর কালকের ব্লগে তোমাদের তো বলেছিলাম যে আমি একদিন করে হসপিটালে যাচ্ছিলাম আর একদিন করে সংসারের কাজ করছিলাম, কারণ মেয়ের স্কুল, কোচিং এগুলো সমস্ত কিছু কামাই করে তারপরে আমি যাচ্ছিলাম। আমি যেদিন যেদিন হসপিটালে যাচ্ছিলাম সেগুলো সেদিন সেদিন এগুলো সব কিছু তো কামাই হয়ে যাচ্ছিলো। তাই প্রত্যেক দিন গেলে তো সম্ভব না, প্রত্যেক দিন গেলে ওর পড়াশোনার অনেক ক্ষতি হয়ে যাবে। এক একদিন করে কামাই করে যাচ্ছিলাম, দ্বিতীয় দিন পড়াশোনা স্কুলে এগুলো যাচ্ছিলো। তো কালকে তো যেতে পারিনি, কালকের ব্লগে দেখিয়েছি। কালকে এমআরআই এর টেস্টটাও বেরিয়েছিল আগের দিন, তার আগের দিন, পরশু দিন, গত পরশু দিন যে টেস্ট করা হয়েছিল এমআরআই, তো রিপোর্টটা তো বেরিয়েছিল সন্ধ্যাবেলা। আর কালকে বড় ডাক্তার দেখেছে, মানে বলেছে খুব সামান্য আর কি ড্যামেজ হয়েছে মায়ের মাথায়, এমআরআই করে ধরা পড়েছে। ওই ড্যামেজ হওয়াতে আর কি মায়ের কথাটা জড়িয়ে জড়িয়ে গেছে, আস্তে আস্তে বলছে, মানে একদম পরিষ্কার করে বলতে পারছে না বা জোরে বলতে পারছে না, আস্তে আস্তে করে বলছে। খুব হালকা ড্যামেজ হয়েছে তো ব্রেন স্ট্রোক হওয়াতে, তো বলেছে ডাক্তাররা ফিজিওথেরাপি করলে বাড়ি গিয়ে ঠিক হয়ে যাবে, ওই জন্য ছেড়ে দিয়েছে। কিন্তু কালকে আর আমি যেতে পারিনি। আর যখন দাদা আমাকে ফোন করেছিল, আমাদের এখান দিয়ে তো 3 ঘন্টা লাগে যেতে, 3টের সময় ফোন করেছিল যে 4টের সময় ছুটি হয়ে যাবে, কিন্তু 3টের সময় ফোন করলে আমি বেরালেও যেতে পৌঁছাতে পারতাম না, মানে ওরা ভিজিটিং আওয়ার শেষ হয়ে যেত আমি যেতে যেতে। ওই জন্য দাদা মাসি ওরা সবাই মিলেই অ্যাম্বুলেন্সে করে মাকে নিয়ে গেছে বাড়িতে। আর আজকে আমার শরীরটা এত খারাপ লাগছে না যে আমি আর বাড়িতে মাকে একটু দেখতে যেতে পারলাম না আজকে। আজকেই যাবো ভেবেছিলাম, কিন্তু এখন আবার বৃষ্টি শুরু হয়েছে আমাদের এখানে, আর মেয়ের কোচিংও আছে আজকে, ওই জন্য আজকে আর যাবো না, দেখি কালকে যদি যেতে পারি। তাই একটু শুয়ে আছি, শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে। শরীর খারাপ মানে হচ্ছে বললাম তো মাথাটা প্রচণ্ড পরিমাণে ভার হয়ে রয়েছে, আর এত যন্ত্রণা করছে না মাথাটা, সে যেন মাথাটা চেপে ধরে রেখেছে কেউ, এরকম হচ্ছে। তো চলো এবার উঠবো, উঠে রেডি হয়ে মেয়েকে নিয়ে কোচিংয়ের দিকে রওনা দেবো। আর এই শীতকালে একেই তো এত ঠান্ডা পড়েছে, এবছরের মতো ঠান্ডা বোধহয় কোনো বছর পড়ে না, তো এবছর এত ঠান্ডা পড়েছে, তার মধ্যে আবার বৃষ্টি হচ্ছে, মানে প্রচণ্ড ঠান্ডা। কালকে মানে রাত্রিবেলা প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর, মানে জল জমে গেছিলো আমাদের উঠোনে, বাথরুমে সব। উঠে দেখি সকালবেলা জলে জল, রাত্রিবেলা আওয়াজ পেয়েছি বৃষ্টি হচ্ছিলো, এখন প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছিলো, কারেন্ট চলে গেছিলো। এতক্ষণও আমাদের এখানে ভিডিওটা যে করব সারাদিনে আমি ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে কারেন্ট ছিল না। এই জাস্ট কারেন্ট এলো, এখন 4টে বাজে, এই জাস্ট কারেন্ট এলো, মানে সেই সকাল থেকে বোধহয় দুপুর থেকে কারেন্ট ছিল না, একটা এরকম সময় থেকে আর কি কারেন্ট ছিল না। তো এখন মেঘলা মেঘলা ওয়েদার, তো অন্ধকারে কিচ্ছু দেখা যাচ্ছিলো না, ভিডিও করলেও দেখতে পারতে না তোমরা, ওই জন্য আর সেরকম কিছু আজকে আর ভিডিও করতে পারিনি, কারেন্ট ছিল না তো। এই কারেন্ট এলো, তো চলো এখন আমি একটুখানি রেডি হয়ে মেয়েকে রেডি করে কোচিংয়ের দিকে রওনা দেবো।
তো দেখো তোমাদের তো বললাম যে কারেন্ট ছিল না, আর এই কারেন্ট এসছে কিন্তু ভোল্টেজ দেখো একদম যেন কিচ্ছু দেখা যাচ্ছে না। তো আমি একটু রেডি হচ্ছি, এই যে চুল টুল আসাচ্ছি, আর মেয়ে ওদিকে শুয়ে রয়েছে, ও রেডি হবে। মানে আমার চুল টুল আশ্রয় নিয়ে রেডি হয়ে ওকে চুল টুল বেঁধে দেবো, তারপর ও জামা ঠামা পরে বই টই গুছিয়ে তারপর কোচিংয়ের দিকে রওনা দেবো। মানে এত পরিমাণে বৃষ্টি হয়েছে না, এত মেঘলা ওয়েদার, অন্ধকার অন্ধকার হয়ে রয়েছে চারিদিকে, তার মধ্যে কারেন্ট ছিল না। আর এখন যাও বা কারেন্টটা এসছে, ভোল্টেজটা একদমই মানে লো ভোল্টেজ, কিচ্ছু যেন দেখা যাচ্ছে না, অন্ধকার অন্ধকার লাগছে, মনে হচ্ছে যেন নাইট ল্যাম্প জ্বলছে। তো চুল আঁচড়াতে আঁচড়াতে তোমাদের সঙ্গে কতগুলো কথা বলতে চাই। আমার এক বন্ধু চুল আঁচড়ানো দেখতে চেয়েছো আমার, তো দেখো দেখিয়ে দিলাম। আর সে বলেছো শুধু চুল আঁচড়ানোর ভিডিও দিতে, অন্য কোনো ভিডিও যেন তার সঙ্গে না থাকে। তো বন্ধু তোমাকে বলছি, আমাদের ইউটিউব চ্যানেলের কিছু রুলস থাকে, তার বাইরে গিয়ে আমরা কাজ করতে পারি না। আমি যেহেতু ডেলি লাইফস্টাইল শেয়ার করি, তাই শুধু চুল আঁচড়ানো ভিডিও এখানে দেওয়া যাবে না। তো যাই হোক, এখন মেয়েকে কোচিংয়ে দিয়ে চলে এসেছি। দেখো আটা মেখে সেট হতে রেখে দিচ্ছি। আটা না, আজকে হচ্ছে গিয়ে ময়দা রুটি করব। তো ময়দাটা মেখে ভালো করে সেট হতে রেখে দেবো। ময়দা যদি ভালো করে না মাখা যায় তাহলে কিন্তু ময়দার রুটি ফোলাতে গিয়ে একদম প্রাণ বেরিয়ে যাওয়ার জোগাড় হয়। আটার রুটি তো ফুলে যাবে চট করে, ময়দার রুটি কিন্তু, আটা রুটিও চট করে না, ময়দাটা ভালো না মাখা হলে আটা রুটিও ফুলবে না, ময়দাটা ভালো করে না মাখলে ময়দা রুটি একদমই ফুলবে না।
গুড ইভিনিং বন্ধুরা, মেয়েকে দিয়ে চলে এসে সন্ধে দিয়ে এখন প্রায় আধ ঘন্টা হয়ে গেছে সন্ধে দেওয়ার পরে। আর সন্ধ্যের যা যা কাজকর্ম ছিল, আজকে তো শরীরটা ভালো ছিল না, তাই আর সন্ধ্যের আগেই করে রাখি সন্ধ্যের কাজকর্মগুলো না, সন্ধে হওয়ার আগেই প্রত্যেক দিন করে রাখি, কিন্তু আজকে আর না ভালো লাগছিল না করতে, ওই জন্য শরীরটা খুব খারাপ লাগছে তো আজকে আর ওই জন্য করে যেতে পারিনি, এসে করলাম, জল টল ভরলাম আর আটা ফাটা মেখে সেট হতে রেখে দিলাম। লাঞ্চ করেছিলাম, ওই বাসন টাসনগুলো গুছালাম, গুছিয়ে এখন আটাটা তো আধ ঘন্টা সেট হবে, তারপরে রুটি করব আর একটু তরকারি করব, দেখি কি করি। একটু বেগুন টেগুন ভেজে নেবো, নাহলে বরবটি কুমড়ো টুমড়ো এরকম একটা কিছু ভাজা করে নেবো, অল্প করে কিছু, কারণ আজকে না শরীরটা খুব একটা ভালো নেই। আর প্রচুর জামা কাপড় দেখো কেচেছিলাম, সব শুকিয়েছে, ভালো জামা কাপড়গুলো, এমনি রেগুলারের জামা কাপড়ও আছে, সব শুকিয়েছে যেগুলো, সেগুলোকে ভাঁজ করছি, আবার এগুলোকে আলমারিতে তুলতে হবে।
আর যেগুলো বাইরে রাখা সেগুলো গুছিয়ে রাখবো। কারণ কি বলতো, বৃষ্টি হচ্ছে তো, কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, আবার আজকে সারা দুপুর বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি হলে না এই জামা কাপড়গুলো, শুকনো জামা কাপড়গুলো মনে হয় কি ভাঁজ না করলে মনে হবে কি বরফ হয়ে রয়েছে, ঠান্ডা মনে হবে, এগুলোই যেন ভেজাই শুকনো জামা কাপড়গুলো। ওই জন্য ভাঁজ টাজ করে রাখছি। আর ভালো জামা কাপড়গুলো শুকিয়ে গেছে তো, ওগুলো যদি আলমারিতে না তুলি তো বৃষ্টি ফিষ্টি হলে ঠান্ডা বরফ হয়ে থাকবে, বাইরে পড়ে থাকবে, ওই জন্য ওগুলোকে ভাঁজ করে তুলে দেবো। এখন ততক্ষণে আধ ঘন্টা হয়ে যাবে, আটাটাও সেট হয়ে যাবে। এসব তুলে ঠুলে তারপরে রুটি করবো আর তরকারি করব বললাম তো। আর বরকে বলে দিয়েছি, বর আসার সময় একবারে মেয়েকে নিয়ে চলে আসবে কোচিং থেকে, আমি আর আজকে আনতে যাবো না, কারণ আমার শরীরটা না ভালো লাগছে না। মেয়ে বারণ করছিল যে মা তোমার শরীর খারাপ, আজ আর যেতে হবে না, ছাড়ো। কিন্তু এমনিতেই কদিন ধরে কোচিং কামাই হচ্ছে, স্কুল কামাই হচ্ছে মেয়ে, আর এখন যদি না যায় না তাহলে ওর সামনেই আবার দেখতে দেখতে ফার্স্ট এক্সাম চলে আসবে, না গেলে না এখন অনেকটাই পিছিয়ে পড়বে ও। ওই জন্য গেলাম, শরীর খারাপ নিয়েও গেলাম, আর কি করা যাবে। তো চলো এখন ফটাফট ভাঁজ করে নিই জামা কাপড়গুলো, তারপরে তুলে দেবো জায়গা মতো। জামা কাপড়গুলো ইস্ত্রি ফিস্ত্রিও করতে দিতে হবে, কাপড় টাপড়গুলো পালিশ করতে দিতে হবে, ওগুলো না কদিন পরে দেবো, এখন আর ভালো লাগছে না যেন। কদিন পরে এগুলো সব আবার দিয়ে তারপর জায়গা মতো আবার রেখে দিতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো, আমি ফটাফট কাজগুলো করে নিই। কালকে সারা রাত বৃষ্টি হওয়ার পর ভাবলাম কি আরো বোধহয় জাঁকিয়ে ঠান্ডাটা পড়বে, তারপরে ঠান্ডা যাবে, কিন্তু উল্টো হয়েছে বন্ধুরা। কালকে বৃষ্টি হওয়ার পর, শুধু কালকে না বললাম তো দুপুরবেলাও হয়েছে, আর বৃষ্টিটা হওয়ার পর দিয়ে না একটু গরম গরম পড়ে গেছে, কিন্তু ঠান্ডা পড়ার বদলে। মানে মেয়েকে দিয়ে আসলাম না, সোয়েটার ফোয়েটার পরে গেছিলাম, রীতিমতো ঘাম বেরাচ্ছে। আর এখন ঠান্ডা জলটাও বেশ খেতে ভালো লাগছে আর কি, ওই জন্য গরম জল করে রেখেছি। এখন আমি একটু এসে জল টলও খেলাম, ঠান্ডা জল খেলাম। তবু এবছর অত্যাধিক ঠান্ডা পড়েছিল, যে কদিনই পড়েছিল অত্যাধিক ঠান্ডা পড়েছিল। ওয়েদারের কথা তো বলা যায় না, আজকে গরম গরম লাগছে, আবার হয়তো দেখা গেল কালকেই আরো জোর ঠান্ডা পড়লো। এবছরের মতো ঠান্ডা কোনো বছরই দেখা যায় না, অত্যাধিক ঠান্ডা পড়েছিল এবছর। চলো আমি এখন এগুলো গুছিয়ে নিই জায়গা মতো।
এখন জামা কাপড় ঠাপড় সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, যেগুলো যেখানে রাখার রেখে দিয়েছি, আলমারিতে ঢোকানোর যেগুলো সেগুলো ঢুকিয়েও দিয়েছি। আর এখন রুটি করতে বসে গেছি, আটাটা সেট হয়ে গেছে, আধ ঘন্টাও হয়ে গেছে। আর এখন আমার শরীরটা যেন আরও খারাপ হয়ে যাচ্ছে, মানে চোখ মুখ জ্বালা করছে একদম, জ্বর আসার আগে যা যা সিমটম সেগুলো সব দেখা দিচ্ছে। চোখ মুখ জ্বালা করছে, মাথা ভার হয়ে যাচ্ছে, মাথাটা নিচু করতে পারছি না। কিন্তু ওই যে শরীর থাক আর যাক, সংসারের কাজগুলো তো পড়ে থাকবে না আমি শুয়ে পড়লে। তাই আপাতত সংসারের কাজকর্মগুলো করে এখন রুটিটা করে একটু বেগুনি ভাজবো, বেগুন ভাজাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর সবথেকে বড় কথা, আমার মেয়ে বেগুন ভাজা এত ভালো খায় না, শুধু মেয়ে কেন, বর আমি সবাই বেগুন ভাজা হলে আমাদের আর কিচ্ছু লাগে না। মানে গরম গরম রুটি, গরম গরম বেগুন ভাজা, এর থেকে ভালো ডিনার আর হতেই পারে না বন্ধুরা। গরম গরম রুটি কেন, গরম গরম ভাতের সঙ্গে বেগুন ভাজা দিয়ে ঘি দিয়ে কিন্তু একদম এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, অন্য কিচ্ছু লাগবে না। বেগুন ভাজা এমন একটা জিনিস আমার মনে হয় সবাই খুব ভালো খায়, শুধু আমরা কেন। তো দেখো এখন ময়দার পরোটা রুটি করছি, পরোটা না, কালকে তো ময়দার পরোটা খেয়েছিল, অর্ধেকটা ময়দা বেঁচে গেছিলো, সেটা দিয়ে আজকে রুটি করতে বসে গেছি। কারণ বরমশাই বলে গেছে যা ময়দা বেঁচে আছে ওই দিয়ে রুটি করো। ময়দা এত ভালো খায় সে আর বলার মতো না, কিন্তু ময়দা রোজ রোজ খাওয়া শরীরের পক্ষে ভালো নয়, কারণ সিস্টেম কিন্তু মোটেও ক্লিয়ার হয় না। ময়দা শরীরকে বরঞ্চ আরও টাইট করে দেয়। তো চলো আপাতত এক আধ দিন সমস্ত নিয়ম কানুন ভুলে, সব বাধা ভুলে মনের মতো খাবার খাওয়া যেতেই পারে, তাই না? রোজ তো আর খাচ্ছি না। তো দেখো বন্ধুরা, আটা মাখাটা ঠিকঠাক হলে তবেই কিন্তু ময়দার রুটি ফুলবে, নালে কিন্তু ফুলবে না। আটা না, সরি ময়দা। ঘরে গ্যাস আছে কিন্তু আমি লাগাতে পারি না, মাঝপথে যদি কোনো অঘটন ঘটে তাহলে বসে থাকতে হবে, বর এসে লাগিয়ে দেবে, তারপরে রুটি হবে। দেখা যাক কতদূর কি হয়। চলো, রুটি করার সময় রুটিটার মানে বেলার সময় অল্প আটা দিয়ে বেলাই ভালো, কারণ এই রুটির গুঁড়ো যত ভালো করে ঝেড়ে রুটি করা যাবে তত কিন্তু রুটি খেলে যাদের গ্যাস অম্বল হয় তাদের গ্যাস অম্বল হওয়ার চান্সটা কম থাকবে। এই জন্যই বরমশাই একদম বাইরের রুটি খেতে চায় না। বাইরের রুটি খাওয়া মানে হচ্ছে পরের দিন টক ঢেকুর শুরু হবে। কত কিছু খেয়াল রাখতে হয় বলো দেখি বন্ধুরা। ওই জন্য রুটি করার সময় একদম কম আটা দিয়ে বেলার চেষ্টা করি, যাতে রুটির গায়ে আর কি রুটির গুঁড়োগুলো লেগে না থাকে।
আর লেগে থাকলেও সেটাকে ভালো করে ঝেড়ে তারপরে রুটি করি। কিন্তু দোকানে তো ওরা অনেক করে না, ওদের পক্ষে এত ঝাড়া তো আর সম্ভব হয়ে ওঠে না। তাই আমাদের ঘরে না বাইরের কেনা রুটি খুব মানে দরকার না পড়লে খাওয়া হয় না, কেউ খেতেও চায় না। এদিকে মুনমুনি এসে লাইন দিয়েছে কখন মায়ের রুটিটা হবে আর মা আমাকে দেবে। শোয়ার সময় একটা জ্বরের ওষুধ খেয়ে শুতে হবে, নাহলে কালকে সকালে উঠে আর কোনো কাজ করতে পারবো না। তো শুয়ে পড়লে তো হবে না, আমার শরীরকে সুস্থ রাখতে হবে। তাই শোয়ার সময় মনে করে একটা জ্বরের ওষুধ খেয়ে শোবো। আমি চট করে ওষুধ খাই না, কিন্তু আজকে না খেলে কালকে সকালে কাজকর্ম করা সম্ভব না। ময়দার রুটি ফোলানো মানে হচ্ছে রীতিমতো অগ্নি পরীক্ষা দেওয়া, নাহলে রুটি ফুলবে না।
ময়দার রুটি খেয়ে জল ঠিকঠাক মতো খেলে তবেই কিন্তু পরের দিন সিস্টেম ক্লিয়ার হবে, নাহলে পরের দিন সকালে কাজকর্ম সারতে গেলে রীতিমতো যুদ্ধ চালাতে হবে কিন্তু বন্ধুরা।
তো এই যে বলের মতো রুটিগুলো কমপ্লিট হয়ে গেল। চলো, ওরা আসারও সময় হয়ে গেছে। তো বন্ধুরা দেখো এখন আমাদের ডিনার টিনার হয়ে গেছে, আর আমরা এখন শুয়ে পড়েছি আপাতত। এই যে বিছানা টিছানা করে শুয়ে পড়েছি সবাই, সবাই না বরমশাই এখন দরজা টরজা দিচ্ছে, তারপরে আসবে। তো চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে নতুন দিনের সঙ্গে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। কি গো ওষুধটা খাওয়া হয়নি, দাও একটা ওষুধ দাও, নাহলে কালকে সকালে আর উঠতে পারবো না। এখন চোখ ঠোক জ্বালা করছে জানো, আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো তো আজকে খুব খারাপ অবস্থা আমার, চোখ ঠোক জ্বালা করছে, চোখ দিয়ে যেন ধুয়ো বেরাচ্ছে।